ডুবায়ে ভাসাইতে পারো, ভাসায়ে কিনার দাও কারো, রাখো মারো হাত মারো, তাইতে তোমায় ডাকি আমি ইলাহিয়াল বিন্দু আল্লাহ।
কুষ্টিয়ার ছেঁউড়িয়া আখড়াবাড়িতে এখন তিল ধারণের ঠাঁই নেই। সকাল থেকেই আসতে শুরু করেছেন ভক্ত সাধুরা। কারণ মঙ্গলবার সতেরো অক্টোবর অসাম্প্রদায়িক চেতনার মহাপুরুষ ফকির লালন শাহের একশো তেত্রিশতম তিরোধান দিবস। বারোশো সাতানব্বই বঙ্গাব্দে পহেলা কার্তিক চাদর মুড়ি দিয়ে গান শুনতে শুনতে নশ্বর পৃথিবী থেকে বিদায় নেন অগণিত সাধু ভক্তদের সাঁইজি। এই দিনটি তিরোধান দিবস হিসেবে পালন করেন সাঁইজির ভক্তরা।
সাইজি বলছে, সাধুরও বাজার কি আনন্দময়। এই যে যে আনন্দটা, এই সাধুর স্পর্শে এসে মনের ময়লা কেটে যায়।
কেন আসি, কিসের টানে আসি, কিসের ভালোবাসাতে আসি? আসলেই সাঁইজির যখন অনুষ্ঠান হয় তখন তো বাড়িতে আর মন ভালো লাগে না।
ফকির লালন সাঁইজির এই পবিত্র ধামে এই ছেউড়িয়ায় যে একশো তেত্রিশতম তিরোধান দিবসের যে তিরোভাব, যে ভাবের সঞ্চার হলো, তা যেন সাধুগুরুর পদদলিতে আর একটু প্রাণবন্ত হয়ে উঠছে।
সাইজির একটা পদের ভিতর বলছে, মুখে গুরু গুরু বলো, সিঁড়ি ধরে চলো, সিঁড়ি ছাড়লে ফাঁকে পড়বি লালন। তাই এই সিঁড়িটাকে ঠিক রাখার জন্যে আমরা এই পয়লা কার্তিক তিরোধান দিবস অনুষ্ঠানে আসি আর দোল পূর্ণিমাতে আসি। এই সাধুর এখানে আসলে পরে আমাদের আত্মতৃপ্তি হয়, শান্তি লাগে।
এদিন সন্ধ্যায় বাল্যসেবার মধ্য দিয়ে শুরু হয় সাধু সংঘের আনুষ্ঠানিকতা। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া তিন আসনের সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফ। বরাবরের মতো এবারও সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় ও স্থানীয় জেলা প্রশাসনের সহযোগিতায় এই উৎসবের আয়োজন করে লালন একাডেমি। এই উপলক্ষে লালন মঞ্চে অনুষ্ঠিত হবে তিন দিনব্যাপী লালন সঙ্গীত অনুষ্ঠান।
সন্ধ্যার গুরুকার্য দিয়ে যেই সাধুসঙ্গের শুরু, শুভ সূচনা, সেটি শেষ হয় অষ্টপ্রহরব্যাপী দুপুরের পুণ্য সেবার পূর্ণতা দিয়ে। মানুষ তার দর্শনের সবটুকু যেন গিলে ফেলছে আজ তৃষ্ণার্ত মন নিয়ে।
টাঙ্গাইল থেকে আসছি, এখানে লালনের আখড়া কোনোদিন দেখি নাই, দেখতে আসছি। এখন কেবল দেখতে আসছি, দেখা শেষ হয় না আমাদের। এখানে এসে খুব ভালো লাগতেছে।
এছাড়া রয়েছে গ্রামীণ মেলা। এরই মধ্যে দেশের দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা নানা পণ্যের পসরা সাজিয়ে বসেছেন মেলায়।
দর্শনার্থীদের আগমন ব্যাপক হারে উপলব্ধি করা যাচ্ছে। আশা করি এবার মেলাটা অন্যান্য বারের তুলনায় অনেক ভালো হবে।
আমি এর আগে কখনো আসিনি, এটাই আমার ফার্স্ট টাইম। ছোটবেলায় একবার আসছিলাম আব্বুর সাথে, অনেকের মুখে শুনি নাকি অনেক একতারা দোতারা পাওয়া যায়, ওগুলা মূলত ওগুলা কেনার জন্য আর এই লালন শাহ মাজারটা দেখার জন্যই আমার আসা।
এদিকে বাউলদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছে কুষ্টিয়ার জেলা প্রশাসন।
আমরা আশা করছি এই লালন মেলাটি শুধু কুষ্টিয়ার না, কুষ্টিয়া ছাড়াও অন্যান্য জেলা হতে আগত এবং বাংলাদেশের বাহির হতে যা যে সকল ভক্তবৃন্দ এখানে আসেন তাদের সকলের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য আমরা সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি। এছাড়াও এখানে যে সাধু বালক, সাধু লালন ভক্ত অনুরাগী যারা এসেছেন তাদের খাবার, নিরাপত্তা, স্যানিটেশন সকল সুব্যবস্থা আমরা সংরক্ষণ করেছি।
ফকির লালন শাহের একশো তেত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার ছেঁউড়িয়া আখড়াবাড়িতে শুরু হওয়া লালন স্মরণোৎসব চলবে বৃহস্পতিবার উনিশ অক্টোবর পর্যন্ত।
মেঘে বরিশন বিনে চাঁদ বাঁচে কেমনে, মেঘে বরিশন বিনে।